প্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়াতে চলছে এখন টানটান উত্তেজনার পর্ব। অনেকদিন পর আবার দীপার হয়ে লড়ছে সূর্য। এই দৃশ্য দেখে বেজায় খুশি দর্শকেরা। কিন্তু এই খুশি কি তবে সাময়িক? টেলিপাড়ায় এখন গুঞ্জন, এসভিএফ প্রোডাকশনের নতুন ধারাবাহিক আসতে চলেছে স্টার জলসায়। আর এই নতুন ধারাবাহিকের হাত ধরেই টিভি পর্দায় ফিরছেন সোলাঙ্কি রায়। আর তাই সম্ভবত এবার ইতি টানা হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। যদিও গল্পে আবার এক হয়েছে সূর্যদীপা। তাদের সেই আগের মতো টানটান রসায়ন যেন দর্শকদের মন ছুঁয়ে যাচ্ছে। খুব শীঘ্রই সোনা চরিত্রটিকে পজিটিভ রূপে দেখানো হতে পারে, আর এরপরই রূপার বিয়ে দিয়ে গল্পে টানতে পারে শেষ পরিণতি। তবে প্রশ্ন রয়ে যায়, আপনারা কি চান এই ধারাবাহিক এখনই শেষ হোক, নাকি সূর্যদীপার কেমিস্ট্রি আরও কিছুদিন উপভোগ করতে চান? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। আর সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, বেল আইকনটি টিপে রাখুন। ধন্যবাদ।
छोटी सी दुनिया।